ঠিক এই দিনটার জন্য কতদিন অপেক্ষা করেছে সেলেসাওরা? অ্যাজ আ brazil ভক্ত হিসেবে আপনি কতদিন অপেক্ষা করেছেন? একটা ভালো মানের কোচ আসবে, বিদেশি একজন কোচ আসবে যে brazil কে নেতৃত্ব দেবে সামনে থেকে। এই দিনটার জন্য অপেক্ষায় ছিলেন, সেই দিনটা অবশেষে এসে গেল। মঞ্চ প্রস্তুত হয়ে গেল, carlo ancelotti আসলেন, brazil এর দলটাকে ঘোষণা করলেন। এখন এই দল ঘোষণার পরে আপনি হয়তোবা মন খারাপ করতে পারেন যে নেইমারকে কেন নেই। কিছুক্ষণের জন্য আবেগটাকে একটু সাইডে রেখে এরপরে একটু বাস্তবতার দিকে লক্ষ্য করে দেখেন যে নেইমার জুনিয়র ছাড়া এই দলটা carlo ancelotti কতটা সুন্দর করে গুছিয়েছেন। অর্থাৎ এত অল্প সময়ের মধ্যে brazil এর দায়িত্ব নেওয়ার পর carlo ancelotti কতটুকু সময় পেয়েছেন? খুব বেশি সময় পাননি। রিয়াল মাদ্রিদ থেকে উড়ে এসে brazil এ এসে দাঁড়ানো, খুব অল্প সময়ের মধ্যে দলটার মোটামুটি একটা সামারাইজ করা, পুরো জায়গাটা ঘুরে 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 তারপরে মোটামুটি যতটুকু পেরেছেন গুছিয়েছেন। কিন্তু squad দেখার পর আপনি হয়তোবা মন খারাপ করার কোনো সুযোগ নাই। কেন কোনো সুযোগ নাই সেটা নিয়ে আমি বলি। দেখেন, আমি এই মুহূর্তে যে কথাগুলো বলছি এই কথাগুলো জাস্ট আমার মনের মধ্যে যা আছে তাই বলে দিচ্ছি আপনাকে। মানে squad এ যে প্লেয়ারগুলো আছে, কে না হলে ভালো হতো, কার জায়গায় কে হইলে ভালো হতো, এই ব্রেকডাউনগুলো আরেকটু পরে করি কিংবা অন্য একটা ভিডিওতে করা যাবে। প্রাথমিক অবস্থায় আপনি যদি গোলকিপিং পজিশন থেকে নিয়ে শুরু করেন কিংবা ডিফেন্ডারদের দিকে তাকান, তারপরে হচ্ছে যদি আপনি ইসে মিডফিল্ডের দিকে তাকান, তারপরে হচ্ছে যদি আপনি অ্যাটাকিং জোনে তাকান, তাহলে দেখবেন যে মোটামুটি একটা ব্যালেন্স কিন্তু আপনাকে carlo ancelotti উপহার দিয়েছে। আপনি এই দলটাকে নিয়ে এখন রাইট now এতটুকু প্রাউড ফিল করতে পারেন যে carlo ancelotti আপনাকে নিরাশ করবে না। গদ বাঁধা কিছু প্লেয়ার পছন্দ মতন ডাইকা আইনা মোটামুটি brazil এর ক্লাবের ফ্লেমেঙ্গো থেকে নিয়ে শুরু করে বা অন্যান্য ক্লাবের থেকে মোটামুটি নিজের পছন্দ মতন ডাইকা আইনা যা তাই করে ফেলাবে এই squad, সেরকম কোনো squad কিন্তু carlo ancelotti আপনাকে দেয় নাই। আপনি শুধুমাত্র নেইমারকে ছাড়া squad টাকে নিয়ে চিন্তা করেন, তাহলে দেখবেন আপনি অসম্ভব ভালো একটা squad এর দিকে আপনি দেখবেন। দেখেন শুরুতেই আপনি দেখেন ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন, তারপর হচ্ছে রাফিনহা, স্তেভাওকেও দেখলাম যে তিনি এখানে রেখেছেন। মিডফিল্ডের দিকে তাকান, Casemiro, captain Casemiro is back. Carlo আনচেলত্তির অধীনে ক্যাসিমিরো যে ফিরবেন এইটা আমরা অপেক্ষা করছিলাম। সেই সাথে কয়েকটা নাম শোনার পরে মানে খুব বেশি ভালো লেগেছে, তার কারণ হলো অ্যান্টনির নামটা যখন উনি ফরওয়ার্ডদের নামের তালিকা অ্যান্টনির নামটা যখন সবার আগে বলেছে, তখন তো ভাই কলিজাটা এত বড় হয়ে গেছে যে অ্যান্টনি এই ছেলেটাকে আমি বারবার বলেছি, বিগত কয়েকটা ভিডিও আপনি একটু চেক আউট করে দেখবেন, আমি বারবার বলেছি অ্যান্টনির নামটা যদি না নেওয়া হয় বা এই squad এ যদি না থাকে তাহলে সব থেকে বেশি দুঃখ বোধ হয় brazil এর ফ্যানরা পাইতে পারে, বা আমি ব্যক্তিগতভাবে খুব বেশি অবাক হব। অ্যান্টনিকে আপনি পেয়েছেন। কার্লোস আগুস্তোর নামটা দেখে আমি আরও খুশি হয়েছি, তার কারণ হলো এই squad এ, এই জায়গায়, এই মুহূর্তে গোটা ইউরোপ জুড়ে এই মুহূর্তে কার্লোস মানে আগুস্তো এতটা সুন্দর খেলতেছে বা এতটা সুন্দর দুর্দান্ত করতেছে, তার দল এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পর্যন্ত রয়েছে। তো এরকম একটা দল প্লেয়ার কিন্তু বারবার উপেক্ষিত হয়েছে।
দানিলোর নামটা দেখে আপনি হয়তোবা আবার হয়তোবা আফসোস করতে পারেন, এই মুহূর্তে দানিলোকে আসলে কেন রাখা হইলো, এই ব্রেকডাউনটা আরও পরে করা যাক। ওই জায়গায় একটা ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার যদি আসে তখন আমরা কিছুটা ধৈর্য ধরতে পারি, কিন্তু রাইট now এটা নিয়ে সমালোচনা আপনি একটু কম করেন। তার কারণ হলো দানিলোকে বিগত দিনে আমি আমি আপনি কেউ চোখে দেখতে পারি নাই, দানিলোর কাছে ডরিভালের আসলে কোনো ভিডিও ছিল কিনা, এরকম অনেক কথাবার্তা হয়েছে। কিন্তু রাইট now তারপরেও দানিলোকে দলে রাখার জন্য মন খারাপ করার খুব বেশি দরকার না। আমি বারবার বলতেছি এই দলটা নিয়ে আপনি আপনি আসলে প্রাউড ফিল করতে পারেন। কার্লো আনচেলত্তি আপনাকে নিরাশ করবে না, এইটার মোটামুটি একটা প্রথম বার্তাটা দিয়ে রাখলেন। নেইমার জুনিয়র না থাকাতে হয়তো বা আপনার আফসোস লাগতে পারে, আক্ষেপ থাকতে পারে, কিন্তু ওই আক্ষেপটাকে আপনি যদি একটু বাস্তবতা নিরিখে চিন্তা করেন, নেইমারের ফিটনেসগত সমস্যা, নেইমার এই মুহূর্তে জাতীয় দলে এসে নিজের উপরে বিপদ ডেকে না আনা, কার্লো আনচেলত্তি বারবার একটা বিষয় নিশ্চিত করছিলেন, বা আমরা মিডিয়ার মাধ্যমে যে ব্যাপারটা বারবার দেখে আসছিলাম যে কার্লো আনচেলত্তি খুব বেশি সময় দিতে চান নেইমার জুনিয়রকে, সেই জায়গাটায় আমরা অন্ততপক্ষে এইটা বলতে পারি যে কার্লো আনচেলত্তি নেইমারকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে আস্তে আস্তে মোটামুটি তাকে প্রস্তুত করে তাকে brazil জাতীয় দলে নিয়ে আসুক, এটা হবে সব থেকে ভালো সিদ্ধান্ত। আন্দ্রেস পেরেইরাকে তাকে যোগ্য একটা সম্মান দেওয়া হলো বোধহয়। আন্দ্রেস পেরেইরা মিডফিল্ডে এই জায়গাটা খুব ভালো কাজ করবেন বলে আমি বিশ্বাস করি। তার কারণ হলো এই লোকটা প্রচণ্ড পরিমাণে অবহেলিত ছিল, মার্টিনেল্লিকেও ডাকা হয়েছে। এই যে যে নামগুলো আপনি শুনছেন এই নামগুলো তো অবহেলিত নাম, বিগত কোচের আন্ডারে কিন্তু এই নামগুলো অবহেলিত ছিল। সেই অবহেলিত জায়গা থেকে বের হয়ে এসে কার্লো আনচেলত্তি মোটামুটি ইউরোপের দিকে ফোকাস করেছেন, brazil যে brazil এর যে ক্লাবগুলো আছে সেদিকেও মোটামুটি তিনি নজরে রেখেছেন। সব কিছুর সমন্বয়ে কার্লো আনচেলত্তি আপনাকে যেমন একটা squad উপহার দিল, এতে শুধুমাত্র নেইমার বাদে, মানে এই নামটা বাদ দিয়ে আপনি বোধহয় মন খারাপ করার খুব একটা জায়গা আপনি পাবেন না। কয়েকটা পজিশনে একটু দুর্বলতা ঘাটতি আছে, সেটা নিয়ে আর একদিন আলোচনা করা যাবে বা অন্য একটা ভিডিওতে আলোচনা করা যাবে। আপাতত রাইট now এইটা অন্ততপক্ষে আপনি হলপ করে বলতে পারবেন বা আমি হলপ করে বলতে পারি, কার্লো আনচেলত্তি এত কম সময়ে এত সুন্দর একটা squad আপনাকে দিয়েছে, তাতে আপনি খুশি হতে পারেন। আপনার খুশি হওয়ার কারণ ক্যাপ্টেন ক্যাসেমিরো is back, আপনার খুশি হওয়ার কারণ অ্যান্টনি ব্যাক করেছে, আপনার খুশি হওয়ার কারণ অবহেলিত মার্টিনেল্লি আন্দ্রেস পেরেইরারা ফিরে এসেছে। এই brazil আপনাকে খুশি করবে, এই brazil এর উপরে আপনি ভরসা রাখতে পারেন। কার্লো আনচেলত্তির উপরে আপনি ভরসা করে আশা করি আপনি ঠকবেন না। কার্লো আনচেলত্তির ঘোষিত এই squad আপনার কাছে কেমন লেগেছে জানাবেন। পরবর্তী ভিডিওতে squad এর কি কি প্ল্যানে খেলা যেতে পারে এবং কার্লো আনচেলত্তি কোন কোন প্লেয়ার সামনের দিকে যেতে পারেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন এই মুহূর্তে squad আপনার কাছে কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।